আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পরে সোসাল মিডিয়া ওপেন করে দেওয়া হয়েছে। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম এগুলো সহ সকল প্রকারের সোসাল মিডিয়া আজকে দুপুরে ওপেন করে দেওয়া হয়েছে। বন্ধুরা, আমরা সবাই জানি যে আমরা একটা কঠিন এবং উইয়ার্ড সময় পার করেছি। আমরা ফেসবুকে যারা কাজ শুরু করেছিলাম, আমাদের জন্য এই সিচুয়েশনটা খুব কঠিন ছিল। আমাদের রিচ ডাউন হয়ে গেছে, এঙ্গেজমেন্ট ডাউন হয়ে গেছে, আমাদের পারফরমেন্স টোটালি ডাউনে চলে গেছে। এই বিষয়টা আমার একার না, আপনাদের সবার জন্যই খুবই ডাউন একটা সিচুয়েশন ছিল। আমরা এখন আজকে থেকে এই সবগুলো প্ল্যাটফর্ম ওপেন পেয়েছি। আশা করব আবার সবাই একসাথে একযোগে এই প্ল্যাটফর্মটা এসে একসাথে কাজ শুরু করি এবং একে অপরের পাশে দাঁড়িয়ে ফেসবুক এবং ইউটিউবের কমিউনিটি গাইডলাইনগুলো মেনটেন করে আমরা আবার আমাদের পারফরমেন্সটাকে উপর লেভেলে নিয়ে আসি। আমরা যেহেতু মন স্থির করেছি এই প্ল্যাটফর্মটায় আমাদের অবস্থানটা নিশ্চিত করব, আমরা একটা ভালো নিজেদের অবস্থান তৈরি করব। সেক্ষেত্রে আমাদের এই জায়গাটাতেই প্রচুর পরিমাণে কন্টেন্ট দিতে হবে, প্রচুর পরিমাণে ভিডিও আপলোড করতে হবে, রিলস তৈরি করতে হবে। কিন্তু এটা করতে হবে ফেসবুকের গাইডলাইন মেনে, সকল ধরনের নিয়ম কানুন মেনটেন করেই আমরা এই অবস্থানে দাঁড়িয়ে যাব ইনশাল্লাহ। তো ফেসবুকটাকে সুন্দর একটা প্ল্যাটফর্ম হিসাবে পেয়েছি এবং এই প্ল্যাটফর্মটাই আমাদের ভবিষ্যৎ তৈরি করে দেওয়ার সবথেকে বেশি গুরুত্ব রাখে। সেহেতু এই প্ল্যাটফর্মটাকেই আমরা প্রাধান্য দিব এবং আমরা এই প্ল্যাটফর্মটাকেই কাজে লাগাবো। কারণ আপনারা দেখবেন যে অনেক বড় বড় ক্রিয়েটাররা অলরেডি একটা ভালো অবস্থায় চলে গেছে এবং দিন যত যাচ্ছে এই প্ল্যাটফর্মে তত বেশি মানুষ ইনক্লুড হচ্ছে, প্রচুর মানুষ ভিডিওর দিকে আকৃষ্ট হচ্ছে, প্রচুর মানুষ ভিডিও দেখে, ভিডিও তৈরি করে এবং কিছু কিছু মানুষ আছে যে এখান থেকে আমাদের আসলে ধরাছোঁয়ার বাইরে চলে গেছে, অনেক উপরে চলে গেছে। তারা শুধুমাত্র এই কাজের মাধ্যমে তাদের ক্রিয়েটিভিটিগুলো সবার সামনে তুলে ধরতে পারছে। আর নিয়মকানুন মেনে যখন আমরা কন্টেন্টগুলো তৈরি করব, অবশ্যই আমাদের কন্টেন্টগুলো মানুষ দেখবে। আজকে হয়তো বা আমাদের কন্টেন্টগুলো দেখতেছে না, হতাশ হওয়া যাবে না, ধৈর্য ধরতে হবে। আমাদের কন্টেন্ট মানুষ দেখবে এবং একটা সময় আমরাও একটা ভালো লেভেলে যাব। এই জন্য আমাদের প্রচুর পরিমাণে ধৈর্য ধরতে হবে। ফেসবুকের নিয়ম মেনে, গাইডলাইন মেনে, মানুষের টপিকসগুলো দেখে, শিক্ষণীয় বিষয়গুলো শিখে শিখে সবাই মিলে একসাথে এগিয়ে যাব, এটাই আমাদের আগামী দিনের স্লোগান হবে। তো আজকের ভিডিওটা এর বেশি লম্বা করতেছি না। তো আশা করি সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার গঠনমূলক কমেন্টস করে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।